এক সপ্তাহের বেশি অতিরিক্ত ছুটি কাটানোর পর চারজন শিক্ষার্থী স্কুলে এসেছে। তাদের শিক্ষক আফ্রিকা পছন্দ করেন, তাই তারা চারজনই তাকে বলার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আফ্রিকা সফরে গিয়েছিল। যখন তারা শ্রেণীকক্ষে প্রবেশ করল, তখন শিক্ষক তাদের জিজ্ঞাসা করল তারা ছুটিতে কি করেছে, এবং সবাই বলল আফ্রিকায় গিয়েছিল। প্রথম শিক্ষার্থী, আমি মরুভূমি সফরেতে গিয়েছিলাম এবং আমি একটি ছবি তুলে নিয়ে এসেছি। দ্বিতীয় শিক্ষার্থী, আমি স্থানীয় এনজিওগুলোর সাথে কাজ করেছি এবং রাস্তাগুলো পরিষ্কার করেছি, এটি আমার ছবি। তৃতীয় শিক্ষার্থী, আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম, দেখুন চিড়িয়াখানায় প্রচুর প্রাণী ছিল। চতুর্থ শিক্ষার্থী, আমি ডেজার্টে গিয়েছিলাম এবং একটি ক্যাঙ্গারু দেখেছি, আমি তার ছবি তুলেছি। শিক্ষক নিশ্চিত হয়েছিলেন যে তাদের মধ্যে একজন মিথ্যে বলছেন। আপনি কি অনুমান করতে পারলেন কে মিথ্যে বলছে? চতুর্থ শিক্ষার্থী বলেছিল যে সে একটি ক্যাঙ্গারু দেখেছিল, তবে আফ্রিকাতে কোনো ক্যাঙ্গারু নেই। ক্যাঙ্গারুগুলো কেবলমাত্র অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। শিক্ষক চতুর্থ শিক্ষার্থীকে ধরলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।